আসসালামু আলাইকুম। 247 টাকায় রবিতে আনলিমিটেড ইন্টারনেট কীভাবে ব্যবহার করবেন? আপনি যদি রবি সিম দিয়ে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি রবি সিম দিয়ে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দেখেন, আগে কিন্তু মাত্র 187 টাকা দিয়ে আপনি রবিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারতেন, বর্তমান কিন্তু সেই অফারটি বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আপনি আগে যে কম টাকায় অনেক বেশি ইন্টারনেট পাইছিলেন আনলিমিটেড, সেই অফারটি এখন নাই। বাট বর্তমানে নতুন একটা অফার আছে যেটা দিয়ে আপনি কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো সেই অফারটা কীভাবে ব্যবহার করবেন এবং কোথায় খুঁজে পাবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে বলবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই কম টাকায় রবির আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারে। তো প্রথমে আপনি আপনার ফোনের যে মাই রবি অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন ইন্টারনেট নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। অথবা উপরে যে সার্চ নামে একটি অপশান আছে, উপরে দেখেন সার্চ নামে একটি অপশান আছে, জাস্ট আপনি সার্চে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন আনলিমিটেড। জাস্ট আপনি এইটুকু লিখবেন যে আনলিমিটেড লিখে আপনি সার্চ করবেন। আনলিমিটেডে সার্চ করলে নিচের দিকে দেখেন একটা অফার লেখা আছে, এটা কিন্তু ভালো, মাত্র 247 টাকায় 7 দিন আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি 30 দিন ব্যবহার করতে চান তাহলে 897 টাকা লাগবে। এখন আমি কেন বলতেছি এই অফারটা ভালো, মানে আপনার বাসায় যদি ওয়াইফাই না থাকে, 3-4 জন যদি আপনি ইন্টারনেট ইউজ করেন বা আপনি যদি ম্যাসে থাকেন, ম্যাসে যদি আপনার ওয়াইফাই না থাকে তাহলে কিন্তু একজন কিনবেন, জাস্ট একজন কিনবেন 247 টাকা দিয়ে, এবং আপনি 5-10টা ওয়াইফাইয়ের মতো হটস্পট কানেক্ট করে কিন্তু আপনি অন্য অন্য মোবাইলগুলো ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনি 247 টাকা দিয়ে একজন কিনবেন কিন্তু 10 জন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। জাস্ট হটস্পট কানেক্ট করে কিন্তু আপনারা সবাই এই ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। এই ইন্টারনেটটা একটাই সুবিধা যে এখানে কোনো লিমিট থাকবে না, আপনি যে কোনো কিছু দেখতে পারবেন, যে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন, আপলোড করতে পারবেন, কোনো রকমের কোনো রেস্ট্রিকশন নাই। আপনি চাইলে হটস্পট ব্যবহার করে 10টা 5টা 15টা ডিভাইস কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো কীভাবে কিনবেন এখানে দেখেন লেখা আছে, জাস্ট আপনি যে বাই নাওয়ের উপর ক্লিক করলেই কিনতে পারবেন। কিনা সহজ, জাস্ট আপনি যদি কিনতে চান তাহলে আপনি এইটা কিনতে পারেন এবং অনেকজন ডিভাইসগুলো কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।